নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমার ননীগোপালের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নিয়ে চলে এলাম রাধাষ্টমীর সময়সূচি ও পূজা পদ্ধতির একটি ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে ও আপনারা সবাই শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপায় সুস্থ আছেন। যারা এবছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী পালন করেছেন তারা অবশ্যই রাধাষ্টমী পালন করবেন, কারণ রাধাষ্টমী পালন না করলে জন্মাষ্টমী পালনের পূর্ণ ফল লাভ হয় না। জন্মাষ্টমী অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের কিছুদিন পর রাজা বৃষভানু যখন যমুনা নদীর তীরে স্নান করতে যান, তখন তিনি দেখেন স্বর্ণকমলে এক আলোর ছটা বিশিষ্ট একটি শিশুকন্যা ভেসে আসছে এবং সেটি ছিল রাধারানী। তাই সেই উৎসবটি রাধাষ্টমী নামে পরিচিতি পায় বিশ্ব ব্রহ্মাণ্ডে। 2024 সালে রাধাষ্টমী পড়েছে 11ই সেপ্টেম্বর ও বাংলার 25শে ভাদ্র বুধবার। অষ্টমী তিথি শুরু হবে 10ই সেপ্টেম্বর 2024 ও বাংলার 24শে ভাদ্র 1431 মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটে। ও অষ্টমী তিথি সমাপ্ত হবে 11ই সেপ্টেম্বর 2024 বাংলার 25শে ভাদ্র 1431 বুধবার সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। রাধাষ্টমী পূজার শুভ সময় হল বেলা 10টা থেকে দুপুর 1টার মধ্যে। চলুন বন্ধুরা, এবার আলোচনা করা যাক রাধারানীর প্রিয় ফুল, ভোগ ও ইত্যাদি বিষয় নিয়ে। রাধারানীর প্রিয় ফুল হলো যে কোনো সুগন্ধি ফুল বা সাদা ফুল, যেমন জুঁই ফুল, টগর ফুল, আরও ইত্যাদি ইত্যাদি। ও এই দিন আপনারা রাধারানীর উদ্দেশ্যে একটি শ্বেত পদ্ম অর্পণ করতে পারেন। এছাড়াও লাল ফুলও রাধারানীকে নিবেদন করা যায়, যেমন গোলাপ, পদ্ম ইত্যাদি ফুলগুলি। ও রাধারানীর প্রিয় ভোগ হলো কচু দিয়ে যে কোনো তরকারি, যেমন কচুর শাক, গাঁটি কচু আলুর তরকারি, দুধ কচু, নিমকি, বাদাম ভাজা, ছোলা ভাজা, মালপোয়া ও ইত্যাদি খাবার। আপনারা যে যার সাধ্য মতো ভোগ রাধারানী ও শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এবার আসি পুজোর উপকরণ নিয়ে। পুজোর উপকরণ খুবই যৎসামান্য ও অল্প।
প্রথমেই যেটি লাগবে সেটি হলো রাধা ও কৃষ্ণের একটি যুগল মূর্তি। রাধা কৃষ্ণের যুগল মূর্তি ছাড়া এই ব্রত কোনোভাবেই সম্ভব নয়। ও বাড়িতে যাদের গোপাল সোনা আছে তাদের আপনারা রাধারানী রূপে সাজিয়ে অবশ্যই পূজা দিতে পারেন। এছাড়াও লাগবে তাদের জন্য একটি নতুন বস্ত্র ও আপনারা নতুন গয়না, ফুল ইত্যাদি দিয়ে সাধ্য মতো তাদের সাজাতে পারেন। ও যাদের সাধ্যের বাইরে তারা শুধু একটি নতুন বস্ত্র ও চন্দন দ্বারাও তাদের শৃঙ্গার করতে পারেন। এছাড়াও ধূপ, দীপ, তুলসীপত্র, দূর্বা, বেলপাতা, আতপ চাল, বিভিন্ন সুগন্ধি ফুল ও ফুলের মালা, কেশর চন্দন, লাল চন্দন, তাদের জন্য রান্না করা ভোগ অথবা কেনা ভোগ। আমি বললাম এই পুজো খুবই যৎসামান্য উপকরণ দিয়েই করা যায়, তাই আর বেশি কিছু আয়োজন করার দরকার নেই। অল্পতেই আমাদের রাধারানী ও শ্রীকৃষ্ণ সন্তুষ্ট। এবার আসা যাক পুজোর নিয়মে। প্রথমেই খুব সকালে শয্যা ত্যাগ করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর ঠাকুরঘর বা যেখানে আপনি রাধারানী ও শ্রীকৃষ্ণের পুজো করবেন সেখানে একটি কাঠের জল চৌকি পেতে গঙ্গা জল ছিটিয়ে তার উপর একটি নীল রঙের আসন পেতে নেবেন এবং তার উপর দূর্বা ও আতপ চাল ও ফুল দিবেন। সমস্ত জোগাড় সেরে এবার অভিষেকের পালা। আমাদের রাধারানী, শ্রীকৃষ্ণ ও লাড্ডু গোপালকে দুধ, দই, ঘি, মধু, শর্করা দ্বারা অভিষেক করতে হবে। এরপর সাধ্যমতো ফলের রস, ডাবের জল দ্বারা তাদের অভিষেক করিয়ে সর্বশেষে পুষ্প দ্বারা অভিষেক করতে হবে। এরপর তাদের শুকনো করে মুছিয়ে শুকনো বস্ত্র ও গয়না, চন্দন, ফুল দ্বারা সুসজ্জিত করতে হবে। এরপর তাদের সেই নীল রঙের আসনে বিরাজমান করতে হবে এবং তাদের ফুল ও চন্দন সহ তুলসী পাতা নিবেদন করতে হবে। এরপর হাতে গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার বিষ্ণু স্মরণ করে নিতে হবে। তারপর গঙ্গা জল দিয়ে হাত ধুয়ে নিতে হবে এবং বলতে হবে অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত পিপা যৎস্বরে কুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ফুলের ওপর হাত রেখে বলতে হবে ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভাবে পুষ্প চয়াবকীর্ণে চ হ্রিং ফট স্বাহা।
এবার একটি পাত্রে পরিষ্কার জল, আতপ চাল, ফুল, তুলসী পাতা, দূর্বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হবে। এর মন্ত্রটি হল ইদং অর্ঘ্যং শ্রী কৃষ্ণায় নমঃ। এবং রাধারানীকে অর্ঘ্য নিবেদন করার মন্ত্রটি হল ইদং অর্ঘ্যং শ্রী রাধারানী নমঃ। পর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্প নিবেদন করতে হবে। এর মন্ত্রটি হল এষ সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। এবার রাধারানীর উদ্দেশ্যে পুষ্প নিবেদন করতে হবে। এর মন্ত্রটি হল এষ সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধারানী নমঃ। এবার তাদের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিতে হবে। এর মন্ত্রটি হল এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধা গোবিন্দায় নমঃ। এই মন্ত্রটি বলে পরপর তিনবার শ্রীকৃষ্ণ ও রাধারানীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিতে হবে। এরপর তাদের উদ্দেশ্যে ভোগ ও পানীয় জল নিবেদন করতে হবে এবং ভোগ নিবেদন করার মন্ত্রটি হল ইদং নৈবেদ্যং শ্রী রাধা গোবিন্দায় নমো নমঃ। এও পানীয় জল নিবেদন করার মন্ত্রটি হল ইদং পানীয় জলং শ্রী রাধা গোবিন্দায় নমো নমঃ। সর্বশেষে রাধা অষ্টমীর ব্রত কথা পাঠ করতে হবে। তাছাড়া এই ব্রত একবারেই অসম্পূর্ণ। আর এই ব্রত পালন করলে এক পর্বতের সমান সোনা দান করলে যে ফল লাভ করা যায়, সেই ফল এই রাধাষ্টমীর ব্রত একবার পালন করলেই পাওয়া যায়। চলুন বন্ধুরা, আজকের জন্য তবে এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে যাওয়া যাক। রাধে রাধে। তবে যাওয়ার আগে আমার গোপাল সোনার আরতি অবশ্যই দর্শন করে যান।